শিশুরোগ চিকিৎসা ঔষধ এবং স্ত্রীরোগ চিকিৎসা ঔষধ বই দুটি কেন আপনার পরিবারের জন্য গুরুত্বপূর্ণ, আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই জেনে নেওয়া যাক শিশুরোগ চিকিৎসা ঔষধ বইটিতে কি আছে। বইটিতে অত্যন্ত সুন্দর এবং সাবলীল বাংলা ভাষায় বিষয়গুলি উপস্থাপন করা হয়েছে এবং বইটিতে শিশু স্বাস্থ্য, শিশুর সাধারণ রোগসমূহ ও চিকিৎসা, চোখের সাধারণ রোগ ও চিকিৎসা, সমসাময়িক স্বাস্থ্য ঝুঁকি যেমন ডেঙ্গু, শিশুর স্বাস্থ্য সুরক্ষায় সাধারণ ঔষধসমূহ এবং ঔষধের পেডিয়াট্রিক ডোজ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আসুন দেখে নেওয়া যাক শিশু স্বাস্থ্য এই অধ্যায়ে কি বলা হয়েছে। শিশু স্বাস্থ্য অধ্যায়ে বিস্তারিতভাবে শিশুর বয়সভিত্তিক সঠিক খাবার, ঘুম, পরিচর্যা ইত্যাদির নির্দেশনা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির কার্যকরী টিপসগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি বিষয় চিত্র সহকারে সুন্দর এবং সাবলীল ভাষায় বিষয়গুলি উপস্থাপন করা হয়েছে। এছাড়াও চ্যাপ্টার টু অর্থাৎ শিশুর সাধারণ রোগসমূহ ও চিকিৎসা এই অধ্যায়ে বিস্তারিতভাবে শিশুর জ্বর, ঠান্ডা, কাশি, ডায়রিয়া এবং অন্যান্য বিভিন্ন রোগের প্রাথমিক প্রতিরোধ ও প্রাথমিক চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এছাড়াও জরুরি অবস্থায় শিশুর সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য বিস্তারিত আলোচনা করা হয়েছে। চ্যাপ্টার তিন অর্থাৎ চোখের সাধারণ রোগ ও চিকিৎসা এই অধ্যায়টিতে চোখ চুলকানো, প্রদাহ বা ইনফেকশনের নিরাপদ চিকিৎসা নিয়ে বলা হয়েছে। সেই সাথে কোন ঔষধ কত ডোজে ব্যবহার করবেন তা নিয়ে রয়েছে সুনির্দিষ্ট গাইডলাইন। চ্যাপ্টার ফোর সমসাময়িক স্বাস্থ্য ঝুঁকি যেমন ডেঙ্গু এই অধ্যায়ে শিশুর ডিহাইড্রেশন, খিঁচুনি বা শ্বাসকষ্টের মতো ঝুঁকির সঠিক মোকাবেলা কিভাবে করবেন সে বিষয়ে উপস্থাপন করা হয়েছে। এর সাথে সময় মতো ব্যবস্থা নিয়ে কিভাবে শিশুর জীবন বাঁচানো যায় এর বিস্তারিত গাইডলাইন রয়েছে এই অধ্যায়টিতে। চ্যাপ্টার ফাইভ শিশুর স্বাস্থ্য সুরক্ষায় সাধারণ ঔষধসমূহ এই অধ্যায়টিতে বিস্তারিতভাবে শিশুর বয়স ও ওজন অনুযায়ী সঠিক ডোজ নির্ধারণের নিয়ম বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। সেই সাথে ঔষধের অতিরিক্ত বা কম ডোজ থেকে কিভাবে শিশুকে রক্ষা করা যায় সেই সম্পর্কে রয়েছে বিস্তারিত গাইডলাইন। আসুন এবার জেনে নেওয়া যাক স্ত্রীরোগ চিকিৎসা ঔষধ এই বইটিতে কী আছে। অত্যন্ত সুন্দর এবং সাবলীল বাংলা ভাষায় বইটি রচনা করা হয়েছে এবং এই বইটিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে স্ত্রী রোগ নির্ণয় পদ্ধতি, সাধারণ স্ত্রী রোগ ও চিকিৎসা, গর্ভকালীন শিক্ষা, জন্ম নিয়ন্ত্রণ এবং স্ত্রীরোগ এর সম্পর্কিত সাধারণ ওষুধসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা।
চ্যাপ্টার ওয়ান, স্ত্রীরোগ নির্ণয় পদ্ধতি। এ অধ্যায়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে স্ত্রীরোগ শনাক্তকরণের বিভিন্ন পদ্ধতি এবং লজ্জা বা ভ্রান্ত ধারণা কাটিয়ে সচেতন হয়ে ওঠার সুযোগ। চ্যাপ্টার টু, সাধারণ স্ত্রীরোগ ও চিকিৎসা। এ অধ্যায়ে বিভিন্ন ধরনের স্ত্রীরোগ এর চিকিৎসা পদ্ধতি বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এবং কোন সমস্যা কখন গুরুতর হতে পারে তা যেন আগে থেকে আপনারা বুঝতে পারেন এই সম্পর্কেও তথ্য উপস্থাপন করা হয়েছে। অধ্যায় তিন, গর্ভকালীন শিক্ষা। এ অধ্যায়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে গর্ভকালীন শূন্য থেকে ছত্রিশ সপ্তাহ পর্যন্ত জরুরিভাবে কি কি করণীয়, এই অবস্থায় সঠিক খাবার, সঠিক স্বাস্থ্য পরীক্ষা এবং সঠিক ব্যবহারের নিয়ম। অধ্যায় চার, জন্ম নিয়ন্ত্রণ। এই অধ্যায়ে বলা হয়েছে নিরাপদ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা এবং ভুল বা ক্ষতিকর ব্যবহার থেকে সুরক্ষা পাওয়ার সঠিক নিয়মসমূহ। অধ্যায় পাঁচ, স্ত্রীরোগ এর সাধারণ ওষুধসমূহ। এই অধ্যায়ে স্ত্রীরোগ সম্পর্কিত প্রায় সকল ওষুধের নাম, ডোজ, ব্যবহার পদ্ধতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং নিজেই ঔষধ বুঝে নেওয়ার সক্ষমতা তৈরি এবং ভুল সিদ্ধান্ত এড়ানো থেকে কিভাবে বাঁচা যায় সেই ব্যাপারে টিপস দেওয়া হয়েছে। বই দুটি লেখা হয়েছে বাংলাদেশের খ্যাতনামা শিশু বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার মোহাম্মদ হানিফ এবং সদ্যপ্রয়াত স্ত্রীরোগ বিশেষজ্ঞ professor doctor T A Chowdhury সহ অভিজ্ঞ ডাক্তারদের তত্ত্বাবধানে। তাই বইগুলো বৈজ্ঞানিক গবেষণা, প্রমাণভিত্তিক চিকিৎসা এবং বিশেষজ্ঞদের অভিজ্ঞতা দ্বারা সমৃদ্ধ। ফলে এটি বাংলাদেশের সকল মানুষের কাছে অত্যন্ত সমাদৃত এবং পাঠকদের কাছে উচ্চ চাহিদা সম্পন্ন। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করুন বই দুটি এবং আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করুন।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।